নির্বাচনের দিন নিজের বুথ এলাকাতেই উদয়ন গুহকে থাকার নির্দেশ দিল নির্বাচন কমিশন। বৃহস্পতিবার দুপুর আড়াইটে নাগাদ নির্বাচন কমিশনের এমন নির্দেশ চাউর হতেই দিনহাটা মহকুমা সহ গোটা জেলার রাজনৈতিক মহলে শোরগোল ছড়িয়ে পড়ে। প্রসঙ্গত, নির্বাচনের আগে এক প্রকার অস্বস্তি বাড়ল রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। উল্লেখ্য, গত মঙ্গলবার কোচবিহার লোকসভা আসনে বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর গতিবিধি নিয়ন্ত্রণের জন্য নির্বাচন কমিশনে চিঠি করেন। সেই আর্জিতে সাড়া দিল নির্বাচন কমিশন। ভোটের দিন সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত মন্ত্রী উদয়ন গুহের গতিবিধি নিয়ন্ত্রণ, নিজের বিধানসভা এলাকাতেই থাকতে হবে তাকে, এমনটাই নির্দেশ নির্বাচন কমিশনের।
এটা নির্বাচন কমিশন কাদের খবর দিয়েছে? নির্বাচন কমিশন যদি খবর দিয়ে থাকে তো এটা তো আমাকে দেওয়ার কথা, আমার কাছে কোনো খবর হলো না। সাংবাদিকরা দেখি বলছেন, আমি ভাই এখন পর্যন্ত কিছু জানি না, তাই এই ব্যাপারে কোনো ভালো মন্দ মন্তব্য করা আমার ঠিক না। নির্বাচন কমিশন যদি এই ধরনের কোনো আদেশনামা জারি করে তখন এই ব্যাপারে কোনো মন্তব্য করা যেতে পারে।